আধার কার্ড জমা দিয়ে
স্টার্ট হয়ে গেছে।
এইভাবে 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 পোর্ট্রেটে হবে।
না না এটাই ঠিক আছে, এটা স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে,
যখন এরকম করতে গেলে তখন এইভাবে করতে হবে আমাকে।
ঠিক আছে ঠিক আছে, কর কর কর।
দরকার নেই দরকার নেই, সোজাসুজি ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে, হোক না।
কই
ইয়ে কর ইয়ে কর, প্রোফাইল থেকে লিঙ্কগুলো শেয়ার করে দে একটুখানি।
ওই দেখ, ওই তো।
এসে লাইভে কেউ এসছে?
না এখনো জিরো,
আরে ওখানে দেখাচ্ছেই তো না
প্রোফাইলে ঢোক।
দেখেন লাইভে এখন আসেন, দাঁড়া দেখে দেখে নিচ্ছি।
প্রোফাইলেই আমি। মুভিটাকে আছিস না সুজয় আছিস?
এই তো, আরে এসে এই তো
সুজয়
এটা ইয়ে কর, তোর আগে আগে ব্রডকাস্ট চ্যানেলে শেয়ার কর।
শেয়ার কিসে করবো সবাই?
এমনি শেয়ার কর, এই লিঙ্কটা এখান থেকে নিয়ে ওটাও শেয়ার করে দে।
আমার ফেসবুকে শেয়ার করবো, ফেসবুকে শেয়ার করবো।
হ্যাঁ তুমি কর না, যে যেখান থেকে শেয়ার কর, আমার কাছে কেন জিজ্ঞাসা করছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে লাইভে এসছে, ঠিক আছে
হ্যালো বন্ধুরা, সবাইকে MOBITECH পক্ষ থেকে প্রথমে একটা ধন্যবাদ জানাচ্ছি অ্যাকচুয়ালি আমাদের সাথে সবাইকে থাকার জন্য। আর যে আমাদের যে একটা অফার চলছিল এতদিন ধরে, জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ জানুয়ারির এক তারিখ থেকে আজকে মার্চের একত্রিশ তারিখ অবধি যে অফারটা চলছিল লাকি ড্রয়ের মাধ্যমে, যে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, দুখানা মিক্সার গ্রাইন্ডার, তিনখানা সিলিং ফ্যান আর ইয়ারবাডস আর ডিনার সেট, এই এই গিফটগুলো আমরা দেওয়ার জন্য যে লাকি ড্রটা করেছিলাম ওটা আজকে আমরা অ্যানাউন্স করবো। প্লাস গিফটটা আমরা লাইভেই বলে দেবো, যাদের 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 নাম আসবে আমরা সবাইকে ওটা লাইভের মাধ্যমেই বলে দিচ্ছি। এবং আপনারা আপনাদের চেষ্টা করবেন, কালকে হোক বা আজকে তো পসিবল নয়, কালকে আপনারা আপনাদের আইডেন্টি প্রুফ নিয়ে আপনারা আপনাদের গিফটটা কালেক্ট করে নেবেন। পনেরো জনকে আমরা গিফটটা দিচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট করবেন, আমরা লাকি ড্রটা স্টার্ট করবো এক্ষুনি।
লাইভ চালু করছি।
ইয়ে কর না, ক্যামেরাটা ইয়ে কর, বাইরে থেকে ব্যাক ক্যামেরা ইয়ে করে স্টার্ট কর, তারপর ইয়ে করে দিচ্ছি।
হ্যাঁ না, এটা ব্যাক ক্যামেরাটা অন করে চেক করে দেখ।
এটা ব্যাক ক্যামেরা করে নি।
হ্যাঁ লাইভটা চলে গেল। আচ্ছা লাকি ড্র বক্সটা একটু কাটা হবে, ঠিক আছে? আমাদের কাছে কাঁচিটা দিয়ে লাইভ করে করে দিস.
ইয়েটা কোথায়? আপনাদের সকলকে যেটা প্রথমেই বলবো, আমরা লাকি ড্রতে আপনাদের সকলকে বলেছিলাম যে দেড়শো জনের উপরে নাম উঠবে না। একটু কাছে নিয়ে ক্যামেরাটা, আমি ফার্স্টেই আমরা ফার্স্টেই ক্লিয়ার করে দিচ্ছি, এটা একশো তেত্রিশ নাম্বার আছে, আমাদের একশো বত্রিশটা কুপন পড়েছে, তাদের মধ্যে থেকেই পনেরোখানা আলাদা আলাদা পনেরো জনকে গিফট দেওয়া হবে, ঠিক আছে?
আমাদের টোটাল নাম
আপনারা একটু অপেক্ষা করুন, আমরা এক্ষুনি বক্সটা কাটছি। আর আপনারা একটু ভিডিও লাইভ থেকে একটু পারলে শেয়ার করে দেবেন সকলকে, সকলে, ঠিক আছে? নিচে কাটবো না উপর দিয়ে কাটবো?
কাটি দিয়ে কাটি দিয়ে close on close on close on close on
এটা কি
আচ্ছা তুমি পুরো ঢালাও।
ঢেলে দিচ্ছি।
ভিতরে পুরো ফাঁকা, ভিতরে তাকিয়ে ভিতরে
আছে।
সব কুপনগুলো ডালা হয়ে গেছে। কুপনটা কুপনটা তুলে দে।
অ্যাকচুয়ালি আমাদের এই এটা লাইভের মাধ্যমে করার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা এটাই যে আপনাদের অনেকের মনে হয় যে আমরা গিফটটা দিয়ে গিফটটা আমাদের নিজেদের মধ্যে রেখে দিচ্ছি বা এরকম ধরনের অনেকের মনে হয়। আমরা প্রত্যেকটা কাগজই ভাঁজ করা রয়েছে, ঠিক আছে? আমরা সম্পূর্ণ মানে কোনো এর মধ্যে কোনো উল্টো পাল্টা কিছু হওয়ার কিছু নেই। যার নাম উঠবে আমরা তাকে এখান থেকে গিফটটা দিয়ে দেবো, ঠিক আছে? আমরা অ্যাকচুয়ালি ভিডিওর মেন আকর্ষণ যেটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, আমরা চেষ্টা করবো ভিডিওটাকে উল্টো সাইড থেকে স্টার্ট করার। পনেরো নম্বর থেকে আমরা গিফটটা স্টার্ট করবো এবং একদম লাস্টে এক নম্বর ইয়ে কুপনটা তুলবো, আর যে বত্রিশ ইঞ্চি টিভিটা ওটা একদম লাস্টে ইয়ে করা হবে, ঠিক আছে?
আচ্ছা, কুপনটা যখন উঠে যাবে, ঠিক আছে, কুপনটা কুপনটা যখন তোলা কুপনটা যখন তোলা হবে তো ক্লোজ নিয়ে এসে একটু নামটা দেখিয়ে দিস, ঠিক আছে? এবার চোখ বন্ধ করে একটা দেখা, চোখটা চোখটা বন্ধ করে তুলে নে,
আমি চোখ বন্ধ করে দরকার হলে তুলছি।
যেমন একটা এক পিস, যেমন এক পিস। আচ্ছা
এটা কি আলাদা করে রাখবি না কি করবি?
হ্যাঁ আলাদা করে রাখছি। আচ্ছা, পনেরো নম্বরে যার নাম নাম এসে নামটা ডিক্লেয়ার করে দে।
দেখা, শাহাবুদ্দিন মন্ডল,
আচ্ছা, মডেলটা নিয়েছিল Vivo T two five G, ঠিক আছে, বা বাড়ি হলো মানিকতলা বাড়ি হলো, আর হলো ওনার লাস্ট
মানিকতলা। মোবাইল নাম্বার আছে আপনার eight five zero nine double three three eight five zero. Kindly আপনি যদি ভিডিওটা লাইভ দেখেন আপনি একটা বার যোগাযোগ করে নেবেন বা আপনি একটা ডকুমেন্ট নিয়ে আপনি কালকে চলে আসবেন, আপনার গিফটটি কালেক্ট করে নেবেন।
কোনো ডকুমেন্টস ডকুমেন্টস নিয়ে আসবে। আচ্ছা, গিফট আমি সাইড আলাদা করে সাইড করে রেখে দিলাম। ইনি পেয়েছেন ডিনার সেট, পনেরো এই পনেরো নম্বর গিফট, পনেরো নম্বর গিফট ফার্স্ট হলো ইনি ডিনার ডিনার সেট পেয়েছেন ইনি, ঠিক আছে, এনারটা সাইড করে রাখা হলো
লিখে রাখ পেছনে পনেরো নাম্বার,
ওটা পনেরো নম্বর ইয়ে করে দিন।
এবং এটা পনেরো নম্বর গিফট এখানে লিখেও রাখা হলো, পনেরো নম্বর গিফট ইনি পেয়েছে ডিনার সেট, ঠিক আছে।
পেছনে লিখে রাখ।
আচ্ছা নিয়ে আয়।
এবার নেক্সট আবার আবার একটু ভিতরে নেওয়া হোক, ঠিক আছে।
আচ্ছা এবার চোদ্দ নম্বর তুলবো। আমাদের পরপর পাঁচখানা ডিনার পাঁচখানা ডিনার সেট আছে। ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যাবে, একটা কাজ করছি আমরা চারটে একসাথে তুলে নিচ্ছি।
চারটে চারটে একসাথে না না চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ করে চারটে একসাথে
এই চার এই চার চারজনই ডিনার সেটই পাবে, ঠিক আছে? লাস্ট পাঁচটা ডিনার সেট ছিল।
চোখ বন্ধ করে চারটে চারটে এক একটা হয়েছে, দুই তিন চার। আচ্ছা ঠিক আছে, ব্যস্ত হয়ে গেল। এই চারটে নাম উঠেছে, চারজনের নাম যতটুকু দেখিয়ে দেওয়া, চারটের নাম যতটুকু দেখিয়ে দেওয়া হচ্ছে।
ক্লোজ নিয়ে আয়।
আচ্ছা, প্রথম প্রথমে নামটা দেখেন, প্রথমে নাম এসে, তারপর নাম এসে পপি নন্দী, নিয়েছে রিয়েলমি ইলেভেন, বাড়ি হলো Chingriati, phone number phone number দেওয়া আছে। আচ্ছা, এই ডকুমেন্টস নিয়ে আসবেন, আধার কার্ডটা অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবেন, কালকে এসে নিয়ে যাবেন। ইনি হলো আমাদের চোদ্দো নম্বর চোদ্দো নম্বর পুরস্কার পেয়েছেন ডিনার সেট, ঠিক আছে। আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আচ্ছা গেল, আমি এবার আরেকটা দিই। তেরো নম্বর গিফটটাও আসছে Bittu Nath, Moto G thirty four নিয়েছে, বাড়ি হলো গুমা। আপনি অ্যাড্রেসটা নিয়ে, আপনি ডকুমেন্টসটা নিয়ে আসবেন, আধার কার্ডের অরিজিনাল অরিজিনালটা নিয়ে আসবেন। আপনি হচ্ছেন
দিদিকে একটা কল কর, আমি একটা নাম্বার বলছি, কল কর, সেভেন এইট ডবল সিক্স।
তেরো নম্বর, আপনি
সুজয় বলছে লাইভ দেখবে,
আপনি তেরো নম্বর হয়েছেন, ঠিক আছে।
শেয়ার করে দিবি। Seven eight double six double six zero six seven six zero five.
আপনি কালকে এসে আপনার ডিনার সেটটা নিয়ে যাবেন।
Zero six
Seven six zero nine.
এরপরে আসে নুরুদ্দিন হোসেন। আচ্ছা, বাড়ি হলো পাথরঘাটা চাকলা। উনি ভিভো ওয়াই আঠাশ নিয়েছেন, আপনিও পেয়ে গেছেন ডিনার সেট। আপনি পেয়ে গেছেন ডিনার সেট, আপনার নাম্বার হচ্ছে তেরো নাম্বার। আপনি পেয়ে গেছেন ডিনার সেট,
একটু ক্লোজলি দেখাস যাতে কোনো রকম ইয়ে না হয়।
আপনি পেয়ে গেছেন ডিনার সেট।
এটা এটা কাজ কর না, ওটাকে একটা কিছুর মধ্যে রাখ না।
কিটা?
আচ্ছা, এবার দেখাচ্ছি বারো নম্বরটা, আসেন এদিকে একটা ক্লোজ নিয়ে। বারো নম্বর পেয়েছে নাজির মোল্লা, ভিভো টি থ্রি নিয়েছে, আরবেলেই বাড়ি। আপনি ওর আপনার অরিজিনাল আধার কার্ডটা নিয়ে আসবেন এবং আপনার যে ডিনার সেটটা পেয়েছেন ওটা কালকে কালেক্ট করে নিয়ে যাবেন।
এই যা কাচের মধ্যে রেখে দে।
আপনি কালকে এসে নিয়ে যাবেন। আপনারটা হচ্ছে, বলে দিচ্ছি, আপনারটা হচ্ছে বারো নম্বর। এই যে বারো নম্বর।
বিট্টু একটা গিফট পেয়েছে অলরেডি, বল সুজয়ের মোবাইল থেকে লাইক করে আর শেয়ার করে।
আচ্ছা, আমাদের হয়ে গেছে এদিকে চারটে।
বল বিট্টু অলরেডি একটা গিফট পেয়েছে,
আচ্ছা, চারটে, চার পাঁচ, চারটে, আরেকটা তাহলে আরেকটা
এটা কটা হয়েছে? আরেকটা আছে তো, আমি তো পাঁচটা তুলেছিলাম।
আটটা আছে, আটটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখিয়ে দে না ওদিকে,
আচ্ছা। এরপরে আছে আরেকজন পেয়েছেন শাহাবুদ্দিন মন্ডল, ভিভো টি টু নিয়েছে। এনার বাড়ি হলো মানিকতলা।
এটা হয়েছে, হয়েছে, ফার্স্টে হয়ে গেছে, এটা করা আছে,
এটা তো ফার্স্টেই করা হলো।
আচ্ছা, পনেরো পনেরো নম্বর, ঠিক আছে, এটা হয়ে গেছে। পনেরো এই পাঁচজন, এই পাঁচজন পেয়েছেন ডিনার সেট, ঠিক আছে, যদি পাঁচজন ডিনার সেট পেয়েছেন।
ফার্স্টটা হয়ে গেছে।
এরপরে এরপরে যে পাঁচটা ডিনার সেট,
এদিকে এদিকে ক্লোজ নে, এদিকে ক্লোজ নে। আচ্ছা, আমাদের এগারো থেকে পনেরো নম্বর যে গিফটটা ছিল ডিনার সেটের, ঠিক আছে, এটা আমাদের দেওয়া হয়ে গেছে, অ্যানাউন্স করা হয়ে গেছে। সাত থেকে দশ নম্বর মোট চারখানা চারখানা ইয়ারবাডস আছে। আমরা এই চারটে নাম এবার একসাথে তুলবো। চারটে নাম একসাথে তোলার এটাই কারণ, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমরা চারটে একসাথে তুলছি, এই চারজন চারজনই কিন্তু ইয়ারবাডস পাবে, ঠিক আছে। এই চারটে যে নাম উঠবে সেই চার
চোখ বন্ধ করে এবার, চোখ বন্ধ করে এবার চারটে নাম তোলা আছে, চারটে নাম তোলে তোলে একটু মিশিয়ে, একটু ভালো করে মিশিয়ে, হ্যাঁ।
ফোনগুলো ইয়ে কর না, সোজা ওইভাবে রেখে দে।
ফোনগুলো সরিয়ে দাও।
আচ্ছা, চারটে নাম চোখ বন্ধ করে চারটে নাম, ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা, আমি চোখ বন্ধ করে চারটে নাম তুলবো, এই চারজন ইয়ারবাডস পাবে, ঠিক আছে। পকেটে রাখিস না, এমনি হাতে রাখ।
এক দুই তিন চার, ঠিক আছে, চারজনের নাম চলে এসেছে। এরা চারজন ইয়ারবাডস, চারটে ইয়ারবাডস পাবে। চারজনের নাম আমি ডিক্লেয়ার করছি, চারজনের নামটা একটু দেখে নাও।
আর
Arabul Islam Poco M six নিয়েছে, আর Poco M six Pro five G নিয়েছে।
Poco M six Pro
আচ্ছা, বাড়ি হলো আরবেলিয়া। আপনি যদি লাইভটা দেখে থাকেন, আপনি আপনার অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসেন। যদিও লাইভ শেষ হওয়ার পরে আমরা এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নিচ্ছি। আচ্ছা, ইনি পেয়েছেন ইয়ারবাডস। আচ্ছা, এনার নাম্বার হলো বারো
ওটা ন নম্বরে আসবে, এগারো সরি দশ নাম্বার, ওটা ওটা দশ নাম্বার, দশ নাম্বার না না দশ, দশই হবে।
বারো না এগারো নাম্বার। আচ্ছা, আপনি হলো পেয়েছেন হলো ইয়ারবাডস দশ নম্বর,
তেরো ডবল
দশ নম্বর, দশ নম্বর।
এদিকে দেখা, এদিকে দেখা,
তারপরে আছে বিশ্বজিৎ মজুমদার, রিয়েলমি সি পঞ্চান্ন নিয়েছেন, উদানপল্লী বাড়ি, ঠিক আছে। আপনিও পেয়ে গেছেন একটা ইয়ারবাডস অরিজিনাল, আপনার আধার কার্ডের ডকুমেন্টস নিয়ে আসবেন এবং আপনার গিফটটা নিয়ে যাবেন। ইনি হলেন ন নম্বর ইয়ারবাডস পেলেন।
পাহাড় অফ করে দে।
আচ্ছা, তারপরে দেখেন, তারপরে ইয়ারবাডস পেলো আজগার আলী মন্ডল, ভিভো ওয়াই ষোলো নিয়েছে, বাড়ি হলো মারাকপুর। আপনি একটা ইয়ারবাডস পেয়ে গেছেন, আপনি কালকে আসবেন, ডকুমেন্টস নিয়ে আসবেন এবং আমাদের কাছ থেকে গিফটটা নিয়ে যাবেন।
করিস না, কেন করছিস?
যদি এই লাইভটা শেষ হওয়ার পর আমরা এই নাম্বারে আমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবো, কন্ট্যাক্ট করে আপনাকে জানিয়ে দেওয়া জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, আপনার নাম্বারটা হলো আট নম্বর, আপনি একটা ইয়ারবাডস পেয়েছেন।
আট নম্বর,
আচ্ছা, লাস্ট ইয়ারবাডস লাস্ট ইয়ারবাডস যাই পেয়েছে তার নামটা বলে দেওয়া হচ্ছে এমডি জাহিদ হোসেন, ইনি ভিভো টি টু প্রো নিয়েছেন, বাড়ি হলো গুমা, ঠিক আছে। আপনি একটা ইয়ারবাডস পেয়েছেন, আপনি আধার কার্ডটা নিয়ে আসবেন আর আপনার গিফটটা নিয়ে যাবেন। কালকের মধ্যে গিফটটা নিয়ে যাবেন, কালকে আমাদের মেন গিফট বিতরণ হয়ে যাবে, কালকের মধ্যে গিফট দেওয়া হয়ে যাবে। আচ্ছা, আপনি আপনি হলেন
সাতে যাবে, সাত।
সাত নম্বর।
সাত নম্বর, ঠিক আছে। আমাদের ইয়ারবাডস যা তোলা তোলা হয়ে গেছে, এরপরে আমাদের নেক্সট গিফট দেখাচ্ছে।
আচ্ছা, তার উপরে আছে চার থেকে ছয় সিলিং ফ্যান আছে। বুঝতে পারছি অতিরিক্ত গরম পড়েছে, সিলিং ফ্যানে হয় না, তাও আমরা যেটা পারছি সিলিং ফ্যান যেটা ছিল কথা মতন চার থেকে ছয় তিনখানা সিলিং ফ্যান আছে। আমরা তিনটে নাম তুলবো, এবার তিনটে নাম তুলবো। পাখাটা অফ একটুখানি ইয়ে হচ্ছে, উঠছে। আমরা তিনখানা নাম তুলবো, তিনজনকে আমরা সিলিং ফ্যান দেবো, ঠিক আছে? যে তিনটে নাম উঠবে সেই তিনজন।
চোখ বন্ধ করে তিনজনের নাম তুলবো, তোলা হচ্ছে আমাদের।
সাইডে রাখলে হয় সমস্যা।
একটা উঠেছে, দুটো, তিনটে সিলিং ফ্যান, তিনটে আমাদের উঠে গেছে। তিনজন সিলিং ফ্যান পাবে, এই তিনজন একটু নাম খোলা হবে, ঠিক আছে। আস্তে আস্তে নামগুলো দেখতে থাকেন, কাছে কাছে নিয়ে ক্লোজ নিয়ে আমি নামগুলো দেখাচ্ছি।
একটু ক্লোজ নিয়ে আয়।
শুভজিৎ কর, ইনি নিয়েছেন ভিভো টি টু, পৃথিবাই বাড়ি। শুভজিৎ কর, তুমি যদি লাইভটা দেখে থাকো, তোমার ডকুমেন্টস নিয়ে কালকে চলে এসো এবং তোমার গিফটটা নিয়ে যাও।
ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
তুমি পেয়েছো সিলিং ফ্যান,
নম্বর কত হবে এটা?
ছয় নম্বর।
আধা ঘন্টা দশ মিনিট পরে ফোন দেবো।
আচ্ছা, আমাদের লাইভের শেষের দিকে প্রায় চলে এসছে। তারপরে পেয়েছে এমডি রাজিবুল ইসলাম, আইকিউ নিও নাইন প্রো নিয়েছে, ঠিক আছে। ইনি হলো, বাড়ি হলো সোহাইতে বাড়ি। তুমি যদি লাইভটা দেখে থাকো, তোমার অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবা এবং তোমার সিলিং ফ্যান যেটা হয়েছে তুমি সেটা নিয়ে চলে যাবা। ছ নম্বর
পাঁচ পাঁচ সাত ছিল, সাত ছিল, ছয় নম্বর হবে।
হলো ছ নম্বর,
এটা পাঁচ হবে, আগেটা সাত।
কালকে এসে আপনার গিফটগুলি কালেক্ট করে করে নেবেন, এইভাবে বলো।
ছ নম্বর। এবার হচ্ছে কত নম্বর চলছে এটা? পাঁচ নম্বর, তাই তো?
না, চার কটা বাকি?
চার, চার সিলিং ফ্যান চলছে তো, চার নম্বর।
চার এটা।
চার নম্বর হচ্ছে সুপ্রিয়া রয়, ভিভো ওয়াই আঠাশ নিয়েছেন।
হ্যাঁ, চার।
আপনার বাড়ি হলো মারাকপুর, সুপ্রিয়া রয়। আপনি যদি দেখে থাকেন ডকুমেন্টস নিয়ে আসবেন এবং কালকে গিফটটা নিয়ে যাবেন। এর লাইভ শেষ হবো যদি আমরা কল করে নেবো। আপনি আপনিও একটা সিলিং ফ্যান পেয়ে গেছেন।
না, এবার এবার আমাদের নেক্সট কি আছে? নেক্সট মিক্সার গ্রাইন্ডার,
প্রায় শেষের দিকে, আর দুই তিন আর এক বাকি। আমরা ফার্স্টে দুই তিন যেটা মিক্সার গ্রাইন্ডার, দুখানা মিক্সার গ্রাইন্ডার কথা ছিল সেটাই করব, এবং অ্যাট লাস্ট যেটা ফার্স্ট প্রাইস বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, ওটা একদম লাস্টে আমরা লাইভ করবো, ঠিক আছে?
দুই তিন দুই
তো এইবারে দুখানা তুলবো, দুখানা কুপন তুলবো, যে দুজন মিক্সার গ্রাইন্ডার আছে, দুই আর মানে সেকেন্ড আর third prize mixer grinder আছে, ওটাই তুলবো, ঠিক আছে?
দুখানা যার নাম মিক্সার গ্রাইন্ডার আছে, second আর third prize.
এবারে
চোখ বন্ধ করে তোলা একটু ঘেটে নেওয়া, কলটা সাইলেন্ট করে দে। আচ্ছা, এবার চোখ বন্ধ করে দুটো তোলা আছে, একটা উঠেছে, একটা উঠে গেছে। আচ্ছা, এই দুজন এই দুজন কিন্তু মিক্সার গ্রাইন্ডার পেয়ে গেছে। দুজনের নাম একটু রিভিল করা হচ্ছে, একটু ক্লোজ নিয়ে আয়।
এখন
বিউটি বাহার, এই বিউটি বাহার ইনি পেয়েছেন রিয়েলমি ইলেভেন নিয়েছিলেন ইনি, আর বাড়ি হলো পৃথিবা, ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে। আচ্ছা, আপনি পেয়ে গেছেন মিক্সার গ্রাইন্ডার, আপনি হয়েছেন থার্ড হয়েছেন, আপনি মিক্সার গ্রাইন্ডার পেয়ে গেছেন। আপনি কালকে এসে আপনার অরিজিনাল ডকুমেন্টস নিয়ে এসে আপনার গিফটটা নিয়ে যাবেন কালকে। ফোনগুলো সব এখানে রাখা হচ্ছে। আচ্ছা, সেকেন্ড সেকেন্ড যে পেয়েছেন, সেকেন্ড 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 যে হয়েছে, সেকেন্ড অফ যে হয়েছে সে হলো, সেও মিক্সার গ্রাইন্ডার, সেও মিক্সার গ্রাইন্ডার পেয়েছে।
আচ্ছা, লাইভের নামটা বোঝা যাচ্ছে তো? নামটা বোঝা যাচ্ছে?
ইনি হলেন দীনেশ বারিক, মোবাইল নিয়েছে রেডমি টুয়েলভ ফাইভ জি, বাড়ি হলো মির্জাপুর, ঠিক আছে।
মির্জাপুর বারিকপাড়া।
আপনি এসে আপনি এসে নিয়ে যাবেন। আপনি সেকেন্ড হয়েছেন, আপনি পেয়েছেন একটি মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে। এবার সবচেয়ে বড় যে ধামাকা আমাদের, সেটা হলো বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, যেটা এক্ষুনি তোলা হবে, যেটা আমাদের ফার্স্ট প্রাইজ। অনেকে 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 কুপন খেলার সময়
আমাদের গিফট অলরেডি আনা রয়েছে, ঠিক আছে? অনেকে ভাবে অনেকে ভাবে যে গিফট বলছি, নামে বলছি কিন্তু দিচ্ছি না। আমাদের এটাও আনা হয়েছে, বাকি সব গিফট আমাদের পিছনে রাখা রয়েছে। লাস্ট অ্যান্ড ফাইনাল গিফট, এটা দশ হাজার টাকা প্রাইস আছে, যেটা আমরা ফার্স্ট প্রাইজ হিসাবে রেখেছিলাম। এবং যে যে নামটা উঠবে
বত্রিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে।
যে নামটা উঠবে তাকেই আমরা এই গিফটটা দিচ্ছি। এটাই মেগা ধামাকা অফার ছিল দু হাজার চব্বিশের যে স্পেশাল অফার, তার মেগা ধামাকা অফার এটাই ছিল, ঠিক আছে? আমরা লাস্ট কুপন তুলবো, এই কুপনের মাধ্যমে আমরা এই টিভিটা দেবো, যার নাম উঠবে সেই পাবে, ঠিক আছে? একটু কুপনের দিকে
আচ্ছা, লাস্ট এই কটা কুপন বেঁচে আছে, এর মধ্যেই যে কোনো একজন পেয়ে যাবে এক এক নম্বর গিফট, যার যেটা বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি ইনফিনিক্স এর স্মার্ট স্মার্ট টিভি, যার যার দাম আছে দশ হাজার টাকা, ঠিক আছে। দেখা যাক কোন কোন লাকি ব্যক্তি সেই গিফটটা পাই। লাস্ট নাম তোলা হবে, যার কার ভাগ্যে আছে দেখা যাক।
সবগুলোর মতন একইভাবেই তুলবো, ঠিক আছে? চোখ বন্ধ করেই তুলবো, কারণ আমাদের এখানে এক্সট্রা কোনো লোক নেই যাকে দিয়ে এ করবো। হ্যাঁ, কি বলছিস?
বলছি একটু মিডিলকে তুলে দাও।
আচ্ছা
সব তোলা হচ্ছে, চোখ বন্ধ করে লাস্ট লাস্ট ধামাকা কুপন তোলা হচ্ছে, যে পাবে বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, আমাদের মেন ধামাকা অফার।
ঠিক আছে, আমি চোখটা বন্ধ করলাম, আমি যেটা উঠবে আমি সেটাই তুলবো, ঠিক আছে?
কার ভাগ্যে আছে এক্ষুনি দেখা যাবে।
আচ্ছা, উঠেছে লাস্ট লাস্ট এন্ড ফাইনাল বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি। সে সবচেয়ে বড় ভাগ্যবান যে বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি, দেখা যাবে এখানে নামটা কার এসছে, কোন ভাগ্যবান এই জিনিসটা পেয়েছে।
নে খোল খোল,
আচ্ছা, এটা পেয়েছেন শামসুর দোহা মন্ডল, রিয়েলমি টুয়েলভ প্রো নিয়েছে, এনার বাড়ি হলো বামিহাটি, ঠিক আছে? আপনি আসবেন দাদা, আপনি এক বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি জিতে গেছেন মোবিটেকের তরফ থেকে। কালকে আসবেন এবং আপনার অরিজিনাল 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 আধার কার্ডটা নিয়ে আসবেন, আপনার বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি মোবিটেকের তরফ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
হাততালি দে।
এবার আমাদের আমাদের লাইভটা শেষ করছি। এই যে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আছে, আপনি এক নম্বর হয়েছেন, আপনি কালকে আসবেন এবং বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভিটা নিয়ে যাবেন আপনি। আচ্ছা, একটু ক্লোজ হয়। আমাদের যাদের নাম উঠেছে তাদের কুপনগুলো সম্পূর্ণ আলাদাভাবে আলাদাভাবে এখানে রাখা হয়েছে, এক থেকে পনেরো পর্যন্ত সবার কুপনটা আলাদাভাবে এখানে রাখা হয়েছে। কালকে আসবেন, আপনার আপনাদের নামটা দেখে নিয়েছেন, কালকে এসে অরিজিনাল ডকুমেন্টস দিয়ে গিফটটা নিয়ে যাবেন। এই বক্সটা আমি ক্লোজ করালো, কালকে সকালবেলা এই বক্সটা খুলে তাদের গিফটগুলো দেওয়া হবে।
ক্লোজ করে দে, ক্লোজ করে দে।
কংগ্রেচুলেশন করে দে সবাই।
Thank you সকলকে, গুড নাইট।
কংগ্রেচুলেশন অল।
ভালো থাকবেন।
ঠিক আছে,
কি উঠলো ওটা? কি উঠলো? সব উঠে গেছে।
ক্লোজ করে দিয়েছিস?